সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি তার পদ হারাতে যাচ্ছেন?
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সামনে আরো কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে, আর কোনো উপায় নেই, ওয়াকারের সব রাস্তা বন্ধ।
অন্যদিকে শোনা যাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার বিরুদ্ধে একাধিক পরিকল্পনা ছকা হয়েছিল, এমনকি তাকে নাকি এখন প্রাণে শেষ করে দেওয়ার মতো একটি পরিকল্পনা নাকি চলছে। এমনটা
প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি পদত্যাগ করতে যাচ্ছেন?
বাংলাদেশটা কি কারো বাপদাদার কাছে বেচে দিয়েছি? স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, তিনি সেনাপ্রধান হন, প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, নতুন একটি বড় ও গুরুত্বপূর্ণ নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বড় খবর, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিল সরকার। রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা। অবিশ্বাস্য হলেও সত্য, সেনাপ্রধানের আকস্মিক এই পরিবর্তনের মধ্য দিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। সূত্র বলছে, সেনাবাহিনীর অভ্যন্তরে চলমান মতবিরোধ, কিছু কর্মকর্তার বিরুদ্ধে ওঠা অভিযোগ এবং সরকারের গোপন তদন্তের ফলেই এমন সিদ্ধান্ত এসেছে। এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ঘনিষ্ঠ মহল জানিয়েছে, তিনি নিজের পদত্যাগপত্র জমা দিয়েছেন কিছু রাজনৈতিক চাপ ও অভ্যন্তরীণ ষড়যন্ত্রের কারণে। এই সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসান হক ইনুর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানির তারিখ নির্ধারণ করেছে। ফলে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা আরও বেড়ে গেছে। অন্যদিকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সাম্প্রতিক মন্তব্য যে গ্রেপ্তারের ক্ষমতা সেনাবাহিনীর নয় বরং পুলিশের, এটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সব মিলিয়ে দেশে এক অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন, সবাইকে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ আপলোডগুলো সবার আগে পান। আপনি বাংলাদেশের কোন জেলায় বসে এই নিউজটি দেখছেন বা শুনছেন অবশ্যই নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন আর দেরি না করে বিস্তারিত ভিডিওটি দেখে নেওয়া যাক। সরকার হঠাৎ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়েছে। এই সিদ্ধান্ত ঘিরে এখন দেশের রাজনীতি একেবারে তোলপাড়। দেশ জুড়ে চলছে গুঞ্জন, আলোচনা আর বিশ্লেষণ। কেন, কিভাবে আর কোন উদ্দেশ্যে সরকার এমন সিদ্ধান্ত নিল? বুধবার বিকেলে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে হঠাৎ জারি হয় একটি প্রজ্ঞাপন। সেখানে বলা হয়, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার স্থলাভিষিক্ত হিসাবে নিয়োগ পেয়েছেন সেনাবাহিনীর chief of general staff CGS বা অন্য কোনো সিনিয়র অফিসার, যার নাম এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। প্রজ্ঞাপন প্রকাশনের কয়েক মিনিটের মধ্যেই সংবাদটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেনানিবাস থেকে শুরু করে রাজনৈতিক মহল সবখানে এখন একটাই আলোচনা, কেন সরানো হলো ওয়াকারুজ্জামানকে? দর্শক, গত কয়েক মাসে দেশের রাজনৈতিক উত্তেজনা ক্রমেই বেড়ে চলেছে। বিশেষ করে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে নানা জল্পনা কল্পনা তৈরি হয়েছিল। জেনারেল ওয়াকারুজ্জামান ছিলেন পেশাদার অফিসার, কিন্তু তার কিছু অবস্থান এবং সাম্প্রতিক বক্তব্য নিয়ে সরকারের ভেতরে অস্বস্তি তৈরি হয়েছিল, এমন দাবি করছে কিছু রাজনৈতিক বিশ্লেষক। এদিকে ভারত ও যুক্তরাষ্ট্রসহ বিদেশি কূটনৈতিক মহলেও এই সিদ্ধান্তকে ঘিরে কৌতূহল তৈরি হয়েছে। অনেকে বলছেন এই পরিবর্তন কেবল প্রশাসনিক নয়, এটি একটি রাজনৈতিক বার্তা। বিরোধী দল বিএনপি এই সিদ্ধান্তকে নির্বাচনের আগে সেনাবাহিনীর নিরপেক্ষ ভাবমূর্তি নষ্টের চক্রান্ত বলে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সময়টা যেহেতু নির্বাচন পূর্ব, তাই এমন পরিবর্তন স্বাভাবিকভাবে রাজনৈতিক অঙ্গনকে নাড়া দেবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে জনগণের মধ্যে স্পষ্ট বিভাজন। এক দল সরকারের সিদ্ধান্তকে দৃঢ় পদক্ষেপ বলছে, আরেক দল বলছে গণতন্ত্রের জন্য অশনি সংকেত। সেনা সদর দপ্তর থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে আনুষ্ঠানিক সূত্রে জানা গেছে, সেনা কর্মকর্তাদের মধ্যে এই পরিবর্তন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে এটিকে হঠাৎ সিদ্ধান্ত বলে মনে করছেন, কেউ কেউ আবার মনে করছেন সরকার ভবিষ্যতের অস্থিরতা এড়াতে আগে থেকেই কৌশলগত পদক্ষেপ নিয়েছে। এই সিদ্ধান্তের পর রাজনৈতিক উত্তেজনা আরও বাড়বে, এটা একরকম নিশ্চিত। বিরোধীরা একে সরকারের দমন নীতি হিসেবে দেখছে। আবার আন্তর্জাতিক মহলও এখন বাংলাদেশ পর্যবেক্ষণ করছে আরও গভীরভাবে। অনেকে আশঙ্কা করেছেন, যদি এই পরিবর্তন সেনাবাহিনীর ভেতরে বিভাজন তৈরি করে, তাহলে তা দেশের স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে সরকার চাইছে কোনোভাবেই যেন নিরাপত্তা বাহিনীর ভেতরে ভিন্ন মত বা অস্বস্তি ছড়িয়ে না পড়ে। জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার এই সিদ্ধান্ত নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু করেছে। এখন প্রশ্ন একটাই, এটি কি নির্বাচনের আগে সরকারের কৌশলগত পদক্ষেপ, নাকি ভেতরের কোনো অস্থিরতার ইঙ্গিত? আপনারা কি মনে করেন?